Welcome to B S academy. নিয়ে এসেছি ব্যাকটেরিয়াল সেক্সুয়াল রিপ্রোডাকশনের আরেকটি ভিডিও, যেটা হচ্ছে কি মেনলি আমরা কনজুগেশন আগের ক্লাসে পড়েছিলাম, এবার আমরা পড়ছি কি ট্রান্সফরমেশন এবং ট্রান্সডাকশন। আমরা প্রথম যেটা পড়বো ট্রান্সডাকশন। ট্রান্সডাকশন কাকে বলে, আগে কনসেপ্টটা কি জানা, তারপর সংজ্ঞা আমরা তৈরি করব। ভাবো আমাদের যত ভাইরাস আছে তার মধ্যে একটা মূলত একটি ভাইরাস রয়েছে আমাদের উপকার করে, তার নাম হচ্ছে ব্যাকটেরিওফাজ, ফাজ ভাইরাস, যাকে দেখতে ব্যাঙ্গাচির ন্যায় হয় কিছুটা, হয়েছে। তো প্রশ্ন হচ্ছে কি, এই ফাজ ভাইরাস আমাদের উপকারী ভাইরাস, এটা ব্যাকটেরিয়াকে আক্রমণ করে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। একটা ফাজ ভাইরাস যখন এটা ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, এটা একটা ব্যাকটেরিয়া ভাবো ইকোলাই, এটা একটা ইকোলাই ব্যাকটেরিয়া বা যে কোনো ব্যাকটেরিয়া ভাবো, এটা একটা ব্যাকটেরিয়া। একটা ফাজ যখন ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, এই জন্য ফাজের নাম ব্যাকটেরিওফাজ। যে ফাজ ব্যাকটেরিয়াকে আক্রমণ করে তাকে বলে ব্যাকটেরিওফাজ। এটা ব্যাকটেরিওফাজ যখন ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, কিভাবে আক্রমণ করে দেখো, প্রথমে ব্যাকটেরিওফাজটা, এটাকে তাকে বলি পুচ্ছতন্তু। এই পুচ্ছতন্তুটা ব্যাকটেরিয়ার সেল ওয়াল বা কোষ প্রাচীরের সংস্পর্শে আসে। পুচ্ছতন্তু থেকে একটা এনজাইম বের করে, তার নাম লাইসোজাইম। এই এনজাইম কি করে, সেল ওয়ালকে ডিগ্রেড করে বা কি করে, সেল ওয়ালকে বিদীর্ণ করে। কেবলমাত্র ডিএনএ পার্টটাই ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করায়। বাইরে যে ক্যাপসিড, একটা ভাইরাসের বাইরের আবরণকে ক্যাপসিড বলি, এই ক্যাপসিড বা খোলক পার্টটা প্রোটিন নির্মিত হয়, ওরা বাইরে থেকে যায়, হয়েছে। এরপর ফাজের ডিএনএটা ঢোকার পর, এটা ব্যাকটেরিয়াল ডিএনএ, ফাজের ডিএনএটা ঢোকার পরের কাজ কি হয়, প্রথমে ব্যাকটেরিয়াল ডিএনএ কে ভেঙে টুকরো টুকরো করে দেয়। ব্যাকটেরিয়াল ডিএনএ কি করে, ভেঙে টুকরো টুকরো করে দেয়। তারপর রেপ্লিকেশনের মাধ্যমে অসংখ্য অপত্য ফাজ ডিএনএ তৈরি করে। তুমি বলবে সবই ঠিক আছে স্যার, ডিএনএ তৈরি করলো, এবার প্রোটিনটা কোথা থেকে আসবে? প্রোটিনটা তো আসেনি। ব্যাকটেরিয়ার নিশ্চয়ই কি আছে, রাইবোজোম আছে, আমরা জানি রাইবোজোমটা কমন, ইউক্যারিওটিকের এইটি এস, প্রোক্যারিওটিকের সেভেন্টি এস, মাইটোকন্ড্রিয়া না থাক কিন্তু রাইবোজোম তো আছে, common organelles which is present both prokaryote and eukaryotes. তো প্রশ্ন হচ্ছে কি, ব্যাকটেরিয়ার রাইবোজোমটাকে কাজে লাগিয়ে কি করবে, এই ডিএনএ থেকে প্রোটিন তৈরি করবে, ডিএনএ থেকে আরএনএ, আরএনএ থেকে প্রোটিন তৈরি করবে।
এই প্রোটিনটা তৈরি করা মানে সেই প্রোটিন খোলক তৈরি করে ফেললো, প্রোটিনটা তো খোলক, খোলকটা প্রোটিন নির্মিত, বোঝা যাচ্ছে? এটা তৈরি হয়ে গেল। এরপরে কি করে, তাহলে অসংখ্য অপত্য ফাজ তৈরি হলো। মনে রাখবে যে এই যে ডিএনএ, ফাজের ডিএনএ তৈরি হলো, আর ব্যাকটেরিয়ার ডিএনএ যে টুকরোগুলো আছে, এই টুকরোগুলো কি করে, আর ডিএনএ তার সঙ্গে তো মূল একক কি নিউক্লিওটাইড, নিউক্লিওটাইড যেখানেই কি হয় পরিপূরক বা তার পাশাপাশি থাকে নিউক্লিওটাইডের পরস্পর জোড়ার একটা ক্ষমতা থাকে। তো প্রশ্ন হচ্ছে কি, ফাজের ডিএনএ এর সঙ্গে ব্যাকটেরিয়াল টুকরা ডিএনএ গুলো প্রত্যেকটা ফাজের ডিএনএ এর সঙ্গে যুক্ত হয়ে যাবে, একটা করে টুকরো, বোঝা যাচ্ছে না জানি। এরপর ব্যাকটেরিয়ার রাইবোজোমকে কাজে লাগিয়ে প্রোটিন তৈরি করবে, ফলে খোলকটা তৈরি হয়ে যাবে, ফলে অসংখ্য অপত্য ফাজ, হ্যাঁ কি না? এরপর অপত্য ফাজগুলো যে বেরিয়ে আসছে একটু ভালো করে লক্ষ্য করো তো, প্রথম ফাজ থেকে অপত্য ফাজের মধ্যে পার্থক্য কোথায়? প্রথম ফাজের জেনেটিক বস্তু ছিল কি এইটা, তার নিজস্ব ডিএনএ, কিন্তু যে ফাজগুলো ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার মধ্যে সংখ্যা বৃদ্ধি করছে, ব্যাকটেরিয়া বাস্ট করে দেবে, ধ্বংস করে দিল একটা ব্যাকটেরিয়াকে, ধ্বংস করে যখন বেরিয়ে এলো সংক্রমণযোগ্য ফাজ, যাকে ভিরিয়ন বলি, বুঝতে পেরেছো? এটা যখন বেরিয়ে এলো, এই আগের ফাজের সঙ্গে সংক্রমণযোগ্য ফাজের পার্থক্য কোথায়, অপত্য ফাজের পার্থক্য কোথায়? আগের ফাজে ছিল শুধু নিজস্ব ডিএনএ, সংক্রমণযোগ্য ফাজে কি আছে? নিজস্ব ডিএনএ এর সঙ্গে সঙ্গে কিছুটা ব্যাকটেরিয়াল ডিএনএ আছে, যাকে ধ্বংস করে এসছে, তার স্মৃতিটাকে একটু রেখে দিয়েছে, বোঝা যাচ্ছে না জানি? তো প্রশ্ন, এরপর ওই ফাজ আবার নতুন ব্যাকটেরিয়াকে আক্রমণ করে, হ্যাঁ কি না? ওই ফাজ যখন নতুন ব্যাকটেরিয়াকে আক্রমণ করবে তখন কি করবে? ফাজের ডিএনএ আর ব্যাকটেরিয়াল ডিএনএ দুটো ডিএনএ কি হবে, দু নম্বর ব্যাকটেরিয়া দিয়ে যাবে, হ্যাঁ কি না? তাহলে প্রশ্ন, কার মাধ্যমে একটা ব্যাকটেরিয়াল জেনেটিক বস্তু অন্য ব্যাকটেরিয়ার দেহে যাচ্ছে? কার মাধ্যমে যাচ্ছে? ফাজ ভাইরাসের মাধ্যমে যাচ্ছে। এই বস্তুটা কি কে? এটা তো এর বস্তু। একটা ব্যাকটেরিয়ার জেনেটিক বস্তু ফাজ ভাইরাসের মধ্যে দিয়ে অন্য ব্যাকটেরিয়ায় ট্রান্সফার হওয়া বা স্থানান্তরিত হওয়াকে বলি ট্রান্সডাকশন। বোঝা যাচ্ছে না জানি? ট্রান্সডাকশন কাকে বলছি তাহলে? একটা ব্যাকটেরিয়ার জেনেটিক বস্তু বহিস্থ কোনো মাধ্যমের মধ্য দিয়ে, এখানে দেখিয়েছি কি ফাজ ভাইরাস অন্য ব্যাকটেরিয়ায় যাচ্ছে, এই ঘটনাকে বলছি ট্রান্সডাকশন, যেটা প্রথম আবিষ্কার করেছে বিজ্ঞানী হার্সে চেজ, পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেছে যে ট্রান্সডাকশন প্রক্রিয়াটা ঘটে, যেটা টুয়েলভে তোমাদের আছে। হার্সে চেজের পরীক্ষার মাধ্যমে আমরা জানবো ডিএনএ জেনেটিক বস্তু।
হয়েছে? এই অবধি ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? ট্রান্সডাকশন তাহলে কি? যে ফাজ ভাইরাসের মারফত বা মাধ্যমে একটি ব্যাকটেরিয়ার জেনেটিক বস্তু যখন অন্য ব্যাকটেরিয়ার দেহে প্রবেশ করে তাকেই আমরা বলি কি? ট্রান্সডাকশন। এবার প্রশ্ন, ট্রান্সডাকশনের দুটো ভাগ আছে, তোমাদের এক লাইন দিয়ে চলে যাচ্ছে সিলেবাস, বেশি বলার দরকার নেই, নাহলে উপরে ক্লাসে ওর ভাগটাই শুধু আট নম্বরের আছে, গ্র্যাজুয়েশনে ফিফথ সেমিস্টারে আছে, বুঝছে জেনেটিক্স চ্যাপ্টার। তো প্রশ্ন, ট্রান্সডাকশন দু ধরনের হয়, জেনারেলাইজড ট্রান্সডাকশন, স্পেশালাইজড ট্রান্সডাকশন। ট্রান্সডাকশন আমরা তোমরা শুধু সিগন্যালটা পড়বো, যেটা কেন নাম হয়েছে, এক লাইন, তোমাদের বেশি বলে লাভ নেই। জেনারেলাইজড ট্রান্সডাকশন আর স্পেশালাইজড ট্রান্সডাকশন মানে কি ভালো করে শোনো। যখন ট্রান্সডাকশনে একটা জেনারেলিস্ট ডাক্তার মানে আগে ভাবো তো, তারপরে বলবো। জেনারেলিস্ট ডাক্তার মানে কি? যে জ্বরে জ্বরের চিকিৎসা করে, পেটের অসুখের চিকিৎসা করে, আবার মানে বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া যাবতীয় জিনিস মোটামুটি কোনো সমস্যা হলেই আগে যার কাছে যাই সেটা হচ্ছে জেনারেলিস্ট। কারো ক্যান্সার হয়েছে তাকে জেনারেলিস্টে ভালো হবে, কিসে ভালো হবে? স্পেশালিস্ট ডাক্তার লাগবে। প্রশ্ন, তাহলে স্পেশালিস্ট মানে একটা পার্টিকুলার সাবজেক্ট বা পার্টিকুলার রোগে নিয়ে এসে পড়ে এসেছে, আর জেনারেলিস্ট মানে মোটামুটি ওভারঅল পড়ে এসেছে। বলে না এমবিবিএস, আবার কেউ বলে এমবিবিএস, তারপরে কি বলে ধরো নাকের বা কানের ডাক্তার ইএনটি, কথাটা বোঝা গেছে? সেই ইএনটি নিয়ে তারপরে আবার পড়েছি। তো প্রশ্ন, জেনারেলাইজড ট্রান্সডাকশন আর স্পেশালাইজড ট্রান্সডাকশনের মধ্যে পার্থক্য বলছে, ফাজ ভাইরাসের মারফত যখন ব্যাকটেরিয়ার যে কোনো খণ্ড, এই যে এতগুলো খণ্ড আছে বুঝতে পারছো, যে কোনো খণ্ড যখন ট্রান্সফার হবে তখন তাকে জেনারেলাইজড ট্রান্সডাকশন। মানে দেখা গেছে মানে এখানে কুড়িটা টুকরা আছে তো, এনি how যে কোনো একটা, any one can be transmitted through phage virus from one bacteria to another bacteria. যে কোনো খণ্ডক, ব্যাকটেরিয়ার যে কোনো খণ্ডক যখন কি হবে ফাজ ভাইরাসের মারফত অন্য ব্যাকটেরিয়া দিয়ে যাবে, তখন তাকে বলছি জেনারেলাইজড ট্রান্সডাকশন। Generalised transduction. Specialised মানে কি? ভেবে নাও যে এটা একটা স্পেশাল খণ্ড যার একটা পার্টিকুলার কোন একটা কাজ আছে, বোঝা গেছে না যায়নি? স্পেশাল খণ্ড দেখা যাচ্ছে কোনো ট্রান্সডাকশনে কেবলমাত্র এই খণ্ডটাই ট্রান্সফার হয়, একটা স্পেশাল খণ্ড ফাজ ভাইরাসের মধ্যে দিয়ে অন্য ব্যাকটেরিয়া ট্রান্সফার হয়, তখন তাকে বলছি স্পেশালাইজড ট্রান্সডাকশন। বোঝা যাচ্ছে না যায়নি? বোঝা যাচ্ছে? ব্যাস। তো প্রশ্ন হচ্ছে কি, ধরো ভেবে নাও আগে যে অঞ্জন একটা ফাজ ভাইরাস আর একটা হচ্ছে তোমার আহ তোমার অমিত একটা ফাজ ভাইরাস। দেখা গেছে যে অমিত ট্রান্সফার করলে সাধারণত যে কোনো যে কোনো এটাও ট্রান্সফার হয়, এটাও ট্রান্সফার হয়, এটা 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 ব্যাকটেরিয়ার টুকরাগুলো আছে, এখানে ধরো কুড়িটা টুকরা আছে, যে কোনো ট্রান্সফার হয়। আর অঞ্জন যতবার ট্রান্সফার করে দেখেছি শুধু ওই পেনের ক্যাপটাকেই ট্রান্সফার করছে, তাহলে এই একটা স্পেশাল পার্টকে ট্রান্সফার করছে সব সময়, এই ধরনের ট্রান্সডাকশন বলছি কি স্পেশালাইজড ট্রান্সডাকশন। আর জেনারেলাইজড ট্রান্সডাকশন মানে যেটা জেনারেল পার্টকে ট্রান্সফার করে। এবার প্রশ্ন, তোমাদের আর নেই সিলেবাসে, আমি একটু বলে দিই। দেখো এই যে ফাজ ভাইরাস আছে না, আমরা ভাইরাসের জনন যখন করবো তখন বুঝতে পারবো, বুঝতে পেরেছো? ফাজকে দু ধরনের হয়, একটা টি সিরিজের ফাজ আর একটা ল্যামডা ফাজ, আর একটা ল্যামডা ফাজ। টি সিরিজের ফাজ গুলো এখন বললে তো বুঝতে পারবে না কোন সিরিজ, আমাকে তখন পুরোটা ভাইরাসের আবার জনন পড়াতে হবে, ভাইরাস পরে ডেটে পড়াবো। টি সিরিজের ফাজ গুলো দেখা গেছে যখন আক্রমণ করে ব্যাকটেরিয়ার যে কোনো পার্টকে ট্রান্সফার করতে হয়, আর ল্যামডা ফাজ যখন আক্রমণ করে বলছে সে একটা স্পেশাল পার্টকে ট্রান্সফার করে সবসময়। বোঝা গেছে কেন করে, কি ব্যাপার সে করে জানবো আমরা। হয়েছে এই পর্যন্ত আজকে ছিল কি ব্যাকটেরিয়াল ট্রান্সডাকশন। এবারে আমরা পড়বো কি ট্রান্সফরমেশন। আচ্ছা এটা ভাবো না, ইন জেনারেলি একটা ভাবো তো, ট্রান্সফরমেশন মানে কি? যে কোনো একটা বাহকের মধ্যে দিয়ে একটা ব্যাকটেরিয়া জেনেটিক বস্তু যখন অন্য ব্যাকটেরিয়া যাবে তখন ওই ব্যাকটেরিয়াটা তো সম্পূর্ণ নতুন ব্যাকটেরিয়া রূপান্তরিত হবে। কেন রূপান্তরিত হবে? যদি এই জেনেটিক বস্তুটা কোনো কারণে ধরো এর সঙ্গে যুক্ত হয় তাহলে তো রূপান্তরিত হয়ে যাবে। হ্যাঁ, এটা তো হতে পারে। একে বলছি কি ট্রান্সফরমেশন। বোঝা যাচ্ছে না যায়নি? তোমাকে যদি এইভাবে বোঝাই, তোমার দাদা ধরো একদম শান্তশিষ্ট ছিল, শান্ত রূপ, বাবা মা জানে যে ছেলেটা খুব সুন্দর, মানে একদম ব্যবহার ভালো, পারিপার্শ্বিক পরিবেশ জানে, খুবই দারুণ ছিল, মানে অক্ষতিকর, ও জীবনে কারোর ক্ষতি করতে পারেনি। কি হলো? মিডিলম্যান নামক সম্পর্কের মাধ্যমে, মানে মিডিলম্যান নামক ব্যক্তির মাধ্যমে ভেবে নাও আর কি, একটা বৌদি বাড়িতে এলো। বৌদিটা হচ্ছে ক্ষতিকর, সাইলেন্ট কিলার হয়েছে। বৌদি বাড়িতে আসার পর দেখা গেল কি হলো, ভাই ভাই ঠাই ঠাই শুরু, সংসারটা অশান্তিতে ভরা, পুরো ক্ষতিকর পরিবেশ তৈরি হয়ে গেছে, মানে দাদারা চেঞ্জ হয়ে গেছে, ক্ষতিকর হয়ে গেছে। বলছি এ ছেলে যে এরকম কোনোদিন তো জানি না। তাহলে প্রশ্ন, একটা ব্যাকটেরিয়ার জেনেটিক বস্তু যখন অন্য ব্যাকটেরিয়ায় প্রবেশ করে তখন ওই ব্যাকটেরিয়াটা নতুন ব্যাকটেরিয়ায় রূপান্তরিত হয়। অক্ষতিকরের জেনেটিক বস্তু ক্ষতিকরে ঢুকলে ওটা ক্ষতিকর হয়ে যাবে। একটু ভুল বললাম, ক্ষতিকরের জেনেটিক বস্তু অক্ষতিকরে ঢুকলে কি হবে? ওই ব্যাকটেরিয়াটা ক্ষতিকর ব্যাকটেরিয়ায় পরিণত হবে। বোঝা গেছে না যায়নি? হ্যাঁ বোঝা গেছে? মানে দশটা পচা আলুর সঙ্গে একটা ভালো আলু থাকলে ভালো আলুটাও পচে যাবে। That is কি ট্রান্সফরমেশন। হয়েছে, ট্রান্সফর্ম হয়ে গেল, তার রূপটা চেঞ্জ হয়ে গেল, তার বৈশিষ্ট্যটা চেঞ্জ হয়ে গেল। সে যে ধরনের ছেলে ছিল অন্য সংস্পর্শে অন্য জেনেটিক মেটেরিয়াল যখন ওর মধ্যে ঢুকলো তখন ওর কি হলো, ও মডিফাই হয়ে গেল। হয়েছে? এবার প্রশ্ন, এটাকে ভালো করে পড়বো, এটা লাগবে না, ওই দু নম্বর এটাই যথেষ্ট, কিন্তু কিভাবে হয় একটু হালকা জানবো। কি যে দেখো একটা কালচার মিডিয়ামে অনেক ধরনের ব্যাকটেরিয়া, মানে একটা নির্দিষ্ট টাইপের ধরো ব্যাকটেরিয়া বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আছে, ক্ষতিকর আছে, অক্ষতিকর আছে, বিভিন্ন আছে। তার মধ্যে ভাবো একটা ক্ষতিকর ব্যাকটেরিয়া মরে গেছে, হয়েছে, মরে গেলে ব্যাকটেরিয়া সেল ওয়াল ধ্বংস হয়ে যাবে কালচার মিডিয়ামে। তাহলে এই ডিএনএটা তো আর ধ্বংস হবে না, ডিএনএ কি হবে? সেই ডিএনএ কালচার মিডিয়ামে ঘুরছে, এদিক ওদিক ঘুরছে, মানে কি তার কি আরে বাবু কালচার মিডিয়ামে মানে কে ঠেলা দেয়, ব্যাকটেরিয়া তো চলাচল করছে, তাহলে ডিএনএটা ঘুরছে। সব ব্যাকটেরিয়ার দেহে কিন্তু ঢুকতে পারবে না এই ক্ষতিকর ব্যাকটেরিয়ার ডিএনএ। যে ব্যাকটেরিয়ার সেল ওয়ালের বাইরে একটা প্রোটিন রয়েছে, সেই প্রোটিন এই ফরেন ডিএনএ কে, মানে বাইরের ডিএনএটাকে অ্যাটাচমেন্ট করতে পারে, নিয়ে আসতে পারে, বাবু তুই আয় আমার ঘরে থাকবি। কথাটা বোঝা যাচ্ছে না যায়নি? সেই প্রোটিনটাকে বলছি আমরা কি কম্পিটেন্ট ফ্যাক্টর। তাহলে যার ট্রান্সফরমেশন হবে সেই ব্যাকটেরিয়ার একটা কম্পিটেন্ট ফ্যাক্টর বলে এক ধরনের প্রোটিন ফ্যাক্টর থাকবে, অন্য কারোর ট্রান্সফরমেশন হবে না। বোঝা গেছে? এবারে বুঝতে পারছো ট্রান্সফরমেশন কেন রেয়ার? হ্যাঁ, সবাই পারবে না। আমার পঞ্চাশটা ব্যাকটেরিয়া থাকতে পারে, যার কম্পিটেন্ট ফ্যাক্টর থাকবে সেই ট্রান্সফরমেশন করতে পারবে, সেই অন্য জনকে কি করতে পারবে, কি করবে, ভেতরে ঢোকাতে পারবে, অন্য ডিএনএটাকে ঢোকাতে পারবে, সবাই পারবে না। বোঝা গেছে না যায়নি? মানুষ অনেকে আছে, বোঝা গেছে, মহানুভব কয়েকজন আছে, হয়েছে? সেই রকম কম্পিটেন্ট ফ্যাক্টর যার আছে সে ট্রান্সফরমেশন করবে। এই জন্য ট্রান্সফরমেশন ঘটনাটা হচ্ছে কি রেয়ার ঘটনা, ক্লিয়ার? এরপর ফরেন ডিএনএটা কম্পিটেন্ট ফ্যাক্টরের এনজাইমেটিক অ্যাক্টিভিটির প্রভাবে, ওর এনজাইমেটিক অ্যাক্টিভিটি আছে, মানে এনজাইমের কাজ আছে, ফরেন ডিএনএটা ভেঙে গিয়ে সিঙ্গেল তন্ত্রী হতে পারে, অনেক সময় কি হয় দুটো তন্ত্রী প্রবেশ করতে পারে, যদি প্রবেশ করে সে আবার ভেঙে যায়। ভাবো যে যে কোনো একটা তন্ত্রী ঢুকে গেছে বা দুটো তন্ত্রী ঢুকে গেছে, হয়েছে, ঢুকে গিয়ে কি করবে? ব্যাকটেরিয়াল তো একটা ডিএনএ। এবার প্রশ্ন, ওই ব্যাকটেরিয়ার সঙ্গে কোথায় পরিপূরক বেস আছে? ধরো অ্যাডেনিন আছে, আমার এই দিকটা থাইমিন আছে, এ সাইটোসিন আছে, এদিকে গুয়ানিন আছে, কোন জায়গাটা মিল আছে সেই জায়গায় গিয়ে থেকে যাবে। থেকে গেলে কি হবে, বাকি ব্যাকটেরিয়াল পার্টটা কেটে বেরিয়ে যাবে। ওটা তোমাকে সে রিকম্বিনেশনের হলিডে মডেল বোঝাইতে গেলে দুদিন লাগবে, মানে একটা ক্লাস প্রায় দু ঘন্টা লাগবে। মানে কনসেপ্টটাকে জেনে নাও যে প্রশ্নটা হচ্ছে কি এগিয়ে যুক্ত হয়ে যাচ্ছে, যুক্ত হয়ে গেলে কি হবে, পুরোনো পার্টটা কেটে বেরিয়ে যাবে, পুরোনো পার্ট মানে ব্যাকটেরিয়াল পার্টটা যেটা ছিল দেখো নেই। তাহলে এ ছিল অক্ষতিকর ব্যাকটেরিয়া, যখন ক্ষতিকর ব্যাকটেরিয়া জেনেটিক বস্তুর কিছুটা পার্ট চলে এলো, এই ব্যাকটেরিয়াটা কিসে পরিণত হয়েছে দেখো তো, ক্ষতিকর ব্যাকটেরিয়া। একেই বলছি আমরা কি ট্রান্সফরমেশন হয়েছে। শুধু মনে রাখবে ট্রান্সফরমেশন কাকে বলে, ট্রান্সফরমেশন কেন রেয়ার লাগবে না, ট্রান্সফরমেশন সব থেকে রেয়ার, আর কোন ফ্যাক্টর ট্রান্সফরমেশনে সাহায্য করে, competent factor. Clear? Thank you. চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।